বেইমান মানুষেরা ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলো। কিছু কথার আঘাত এতটাই ভারী হয় যে না চাইতেও চোখে জল আসে। জীবনটা নিজের মতো করে কাটানো উচিত, কারণ পরের কথাই তো সার্কাসে বাঘও নাচ করে। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষেরা বহন করতে পারে না। পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও সন্তানের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য একজন বীরত্বহীন যোদ্ধা হল বাবা। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। বিশ্বাসের অর্থ এটা নয় যে আমি যা চাই ওপরওয়ালা আমার সেটাই করবে। বিশ্বাসের অর্থ হলো এটা যে ওপরওয়ালা সেটাই করবে যেটা আমার জন্য সঠিক হবে। তোমার প্রতি ভালোবাসা আমার সারা জীবন থেকে যাবে, হয়তো দেখা হবে না, কথা হবে না, তবে দূর থেকে আমি তোমাকে ভালোবাসবো। আজও মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলে তাকে বিশ্বাস করে ফেলি। নিজেই তো নিজের মনের মতো হতে পারিনি, অন্যের মনের মতো কিভাবে হব? যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলে তুমি খারাপ। ছেলে হোক বা মেয়ে, যারা সংসারের দায়িত্ব নিতে শিখে যায় তাদের নিজের কোনো শখ থাকে না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি তার কতটা পর। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। আমাদের জীবন বড়ই চালাক, প্রতিদিন আমাদের নতুন আগামীকাল দিয়ে আজকের বর্তমানটা কেড়ে নেয়। দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। কারোর সাথে খারাপ ব্যবহার করে এটা আশা করো না যে সেই মানুষটা তোমার সাথে ভালো ব্যবহার করবে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। কাউকে ভালোবাসার আগে ভালো রাখতে শেখো, কারণ ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবেসে বেঁধে রাখতে সবাই পারে না।
যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন বেঁচে থাকে।